আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আশা করি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো একটা কথা হচ্ছে, এখন রাত বাজে ভোর পাঁচটা, এখনো ফজর নামাজের আজান দেয় নাই। যাক, ফজর নামাজের আজান দেয় নাই তার আগে আমার এমনি রাত তেমন ঘুম হয় নাই, তাই ঘুমাইও নাই। তো একটা কথা হয়েছে কি, আসলে আজকে কিছু ওয়াজ শুনলাম, তারপর মানে অনেক কিছুই মানে নিজের কাছে নিজের অনেক মানে আজকে কি বলবো, নিজের প্রতি নিজের ঘৃণা চলে আসতেছে। কারণ কি লাগে, আমিও মাদ্রাসায় পড়ছি, কিন্তু মুসলমান হিসাবে আসলে যতটুকু আমাদের আমল করার কথা ততটুকু করি না। কারণ কি লাগে বলি, আমার হাতে এটা কি দেখছেন, তাফসিরুল মানে এটা কোরআনে তর্জমা রে, কি হয়েছে বুঝছেন আপনারাই দেখেন এখানে কি লেখা আছে। তো আসলে এই কিতাবটা আমার কাছে আসিল না, আজ থেকে প্রায় অনেক আগে আমার ম্যাডামে আমার দিয়েছে হঠাৎ করে একদিন, বলতেছে দেখ আজগর ধর এই কিতাবটা পড়িস, মানে বাংলা লেখা যে হ্যাঁ কিন্তু জানে না কি লেখা, মানে এখানে আরবি লেখাও আছে আবার বাংলা তর্জমাও আছে, আপনার বাংলা অর্থ আরই। তো হ্যাঁ কিন্তু জানে না এটা যে বাংলা লেখা। তো আমরা দিছে, আসলে আমি দিছে আর ঠিক আছে না, আমি কয়েকদিনই পড়ছি, মানে সুরা সুরার অর্থ সহ পড়ছি। একটা কথা হচ্ছে কি, যখন গাড়িতে দেখি মানে বসতে বলে তখন মাঝে মধ্যে পড়ি, যখন পড়ি ঠিক আছে না মন চায় না যে ওই সময় আর ছাড়ার জন্য এটারে পড়তে থাকি, অর্থগুলো মানে বুঝতেছি, মানে কোরআনের ভিতরে আল্লাহ কি দেয় নাই সেটাই চিন্তা করতেছি। এটা তো একটা ছোট মানে কিতাব, তার মধ্যে মানে ছোট ছোট সূরাগুলার মানে অর্থ সহ এখানে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। যে আমি আপনাদেরকে দেখাই, দেখা যায় কিনা জানি না, আমার বাংলা ইয়া ক্যামেরায় তো ভালো না, যার কারণে ক্লিয়ার আসতেছে না। কি হয়েছে বুঝছেন, এই দেখছেন সূরা লেখা এবং কি অর্থ সহ লেখা। তো কয়েকদিন পড়লাম, পড়ার পরে বুঝলাম আরে জীবনে আমরা কি করতেছি, দুনিয়াতে যা করতেছি সবার জন্য করতেছি, কিন্তু নিজের জন্য কিচ্ছুই করি না।
দেশ নিজের দেশ ছাড়াই ভিন দেশে চলে আসছি। কার জন্য? নিজের জন্য। কয়জনে বলতে পারবো যে হ্যাঁ নিজের জন্য আসছি? কেউ বলতে পারবো না নিজের জন্য আসছি। আসছে কার জন্য? ফ্যামিলির জন্য, ফ্যামিলিদের সুখের জন্য। কিন্তু সবার জন্য সবকিছুই করতেছি, কিন্তু নিজের জন্য কি করতেছি? কিছুই করি নাই। আরেক মিনিট, আরেকটা জিনিস দেখাই। আমি যখন এখানে সার্কি নিছি, তার আগে যারা সার্কি করছে মনে হয় একজন হিন্দু আছিল, জানি না, আমি কখনো জিজ্ঞাসা করি নাই, কারণ তাদের যে ছোট বাচ্চাগুলো আছে তারাই বলতো কয়েক কাফের কাফের। আগে যে আসিল আর ইউপির ইন্ডিয়া, তো কাফের মানে এরা হিন্দুরে কাফের কয়, ডাইরেক্ট হিন্দু বলে না। তো মানে আমার আসছে আর এখানে জিজ্ঞাসা করছে, আমার নাম বলছি, তারপরে যখন জিজ্ঞাসা করছে তুই কি মুসলিম নাকি, আমি কি হ্যাঁ আমি মুসলিম, মানে কথা কইছি। আর তাদের মুখের মধ্যে মানে অন্যরকম একটা ইয়ে চলে এসেছে, যেটা হাসা কথা আমার প্রতি, মানে যখন বলছে মুসলিম আমি, কারণ জানি না এরা মানে অমুসলিমের রিয়েক্ট করে সেটা জানি না, কিন্তু আমি যখন মুসলিম বলছি তাদের মুখের মধ্যে মানে একটা হাসি চলে এসেছে অন্যরকম। তাদের তো আর মুখ দেখতেছি না, মানুষের বোঝা যায় ঠিক আছে না কার অনুভবটা কিরকম, বিশ্বাস করবেন না। তো বলতেছে তুই কোরআন শরীফ পড়তে পারস নাকি? আমি কি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি কোরআন শরীফ পড়তে পারি, আমি একজন মাদ্রাসার ছাত্র ছিলাম, ঠিক আছে। আমার এই ছোট কোরআন শরীফ গিফট করছে মাশাআল্লাহ, আমি ওই সময় এত খুশি হয়েছি যা বলার বাইরে। আমার কেউ যদি কোটি টাকা দিত আমি এত খুশি হইতাম না, আমার এই ছোট এই কোরআন শরীফটা দিছে। আমার বলছে তুই গাড়ি চালাস অথবা যে সময় সুযোগ পাস ওই সময় কোরআন শরীফ পড়িস, কিন্তু আসলে আমার তেমন পড়া হয় না। একা মানুষ রুমে আসলে মানে কি বলবো, রান্না বান্না থাকি হয়তোবা, আবার গাড়ি চালাইলে মানে এদের উপর অনেক সময় বিরক্ত হয়ে যায়, মানে ডিউটি এমন অবস্থায় হয়ে যায় মানে অতিরিক্ত অতিরিক্ত মানে অতিরিক্তের চেয়েও বেশি, তখন দেখা গেছে অনেকটা বিরক্ত বোধ করি। কিন্তু আসলে এগুলো পড়া হয় না আমার। কিন্তু আসলে এগুলো যে পড়তেছি না আমি, একটা কথা হচ্ছে যারা না জানে পড়ে তাদের কোনো গুণা নাই, যারা জানে পড়ে না তাদের অনেক গুণা হয়। কিন্তু তারপরও যতটুকু পারি ঠিক আছে নি মাঝে মধ্যে চেষ্টা করি এক পাতা হইলেও পড়ার জন্য। কিন্তু কিছুদিন হয়ে গেছে আমি কিন্তু আসলে কোরআন শরীফ হাতও লাগাই নাই, জানি না আল্লাহ পাকে আমার প্রতি অবশ্যই নারাজ হয়ে আছে।
আমি আছি ইনশাল্লাহ, সামনে রমজান আসতেছে, ইনশাল্লাহ কোরআন শরীফ খতম দেওয়ার জন্য আশা করি যত মুসলমান ভাইরা আছেন সবাই চেষ্টা করবেন ভাই, ঠিক আছে। হয়তো অনেকে বুঝতেছি না নামাজ রোজা এগুলা কিছুই বুঝতেছি না ভাই। একটা যে কোনো ঠিক আছে না এর সূরার বই আপনার বাংলা অনুবাদ সহ অথবা বাংলা কোরআন পড়বেন, যখন পড়বেন না ঠিক আছে না, আপনারা কেউ বলে দেওয়া লাগবে না যে নামাজ পড়েন অথবা আমলটা ঠিক মতো পালন করেন, তখন ওইটা আপনার ভিতরে অটোমেটিক চলে আসবে। দোয়া করবেন আমার জন্য, আমি যেন ইনশাআল্লাহ সব সময় সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। দোয়া করি সবার জন্য, আল্লাহ পাক যেন সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। যারা কোরআন শরীফ পড়েন অবশ্যই কোরআন শরীফ পড়বেন। আমরা মাদ্রাসার মধ্যে পড়ে আসছি, যারা পারে পড়ে না তাদের সবচাইতে বেশি গুনাহ হবে। যারা পারে না, যারা পড়ে কোরআন শরীফ তাদের পাশে গিয়ে যায় কোরআন শরীফ শুনলে, যে পড়ে যে পড়ে কোরআন শরীফ তার যতটুকু সওয়াব হবে, যে শুনে তারও ততটুকু সওয়াব হবে। জানি না আমার কথার ভিতরে হয়তো অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে তাকাইবেন অবশ্যই ইনশাআল্লাহ। আল্লাহর কাছেও মাপ চাইতে আসি যদি ভুল ভ্রান্তি হয়। আসলে এই জিনিসটা দেওয়া ঠিক আছে না, আমার এই গাড়ির ভিতরে গাড়ি থেকে এখন কিতাবটা নিয়ে আসছি আমি, এটা মানে কিছু তাফসির দেখছি। তারপরে আরব কান্ট্রির ভিতরে আসলে ঠিক আছে নি আপনি, এখন তো অনলাইন যুগ ভাই, এখন আর মানে টোকায় টোকায় দেখা লাগে না, অনলাইন যুগ। এখন অনলাইনে ঢুকলে ঠিক আছে, আপনি যদি অনলাইনের ভিতরে খারাপ কিছু দেখেন তো খারাপে আসতে থাকবো, ভালো কিছু দেখবেন ভালোই আসতে থাকবো। যত ভালো দেখবেন তত ভালো আসবো, যত ভালো দেখবেন তত ভালো আসবো। মানে মোট কথা যে ঠিক আছে নি, আমি সত্যি কথা আমি প্রায় টাইমে এগুলা দেখি, ডাক্তার জাকির নায়েক ওনার অনেক ইয়ে দেখি আমি, অনেক সময় আমি রাত্রে ঘুমাইও না, যখন দেখি ঠিক আছে নে ডাক্তার জাকির নায়েকের যে লেকচার গুলা ওগুলা যখন দেখি দেখতে থাকি, দেখতে মনে চায়, ছাড়তে মন চায় না। তো তদরূপ যারাই আমরা আছি ঠিক আছে নি, আমি মনে করি যে সবাই একটু বাস এদিকে সচেতন হন, দশজনকে খুশি করান, সেটা হচ্ছে ফ্যামিলির জন্য, ওইটা হচ্ছে ফ্যামিলির এটা আপনার কর্তব্য। কিন্তু নিজের জন্য কি করতেছেন এটা একবার হলেও সবাই ভেবে চিনতে সামনের দিকে পা বাড়াবেন। নিজের জন্য কি করেন, টাকা তো ইনকাম করতেছেন ফ্যামিলির জন্য, দশজনের জন্য, নিজের জন্য কি করেন এটাই সবসময় মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে।
এবং কি সঠিক পথে চলার তৌফিক দান করে। সবাইকে নেক হায়াত দান করুক, শয়তানের ওয়াসওয়াস থেকে দূরে রাখুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।